নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমরা আলোচনা করব বা জানব যে কোনো পাখি পুষি না কেন এই গরমকালে বিশেষ কিছু রোগের থেকে পাখিকে কী করে বাঁচাবো এবং কী কী করলে ন্যাচারাল, কী কী করলে কীভাবে আমরা প্রসেসটা করলে এই যে আজকের দিনে যে পাখির indigestion problem, loose motion, liver এত মারাত্মক লেভেলে হাই ড্যামেজ হচ্ছে যে ব্ল্যাক পটি করছে, রক্ত পটি করছে, ব্যাকটেরিয়া ভাইরাসের সমস্যা আসছে, ক্রপ ইনফেকশান আসছে, এই সমস্ত কিছু থেকে দূরে রাখতে পারি। দেখুন, পাখি আপনি দুটো পুষুন বা আপনি 10টা পুষুন বা 200টা পুষুন, মেন জিনিস হচ্ছে বেসিক মানে জায়গাটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, একটা স্পেস, খাবার দাবার ঠিক মতন দেওয়া, আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে সঠিক সময় গরমকালে বিশেষ করে জলকে বদলানো। ফ্রেশ ওয়াটারেরও কিন্তু অনেক বড় গুণ আছে। সেই ক্ষেত্রে পাখিকে আমরা যত এই সমস্ত জিনিসগুলো যেটা আমি নিজে করে থাকি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Fresh fruits, vegetables, seed mix এমনই একটা আজকের দিনের জিনিস অত্যাধিক উৎপাদনের জন্যে। কারণ দেখুন, এটা তো একটা বিজনেস, তো সেই বিজনেসের পাখির খাদ্য হিসাবে সিড মিক্সকে অত্যাধিক মাত্রায় ডেভেলপ করতে গেলে মানে অল সিজন সব কিছুই পাবেন এরকম ব্যাপারটা। এখানে এত কেমিক্যাল ইউজ করা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। আপনি যদি শুধু কাগনি দানাও যদি বাড়িতে নিয়ে এসে ধন না, ওই যে জলটা বেরোবে সেটা আপনার মনে হবে যে এর থেকে বোধহয় কেএমসির মানে কর্পোরেশনের যে নোংরার গাড়িগুলো থাকে তার থেকে ভালো, মানে এতটাই নোংরা বেরোয়। ফলে আজকের দিনে আমার রিসার্চ অনুযায়ী, যেটা আমি রিসার্চ করে দেখলাম, আজকের দিনে যে পাখির যে এই diarrhoea, loose motion, indigestion problem, infection দানার থেকে, বা আমরা দিয়েই এসেই দানা ধুই না, আমাদের সময় অনুযায়ী সময় পাই না, আমরা দানা প্রোভাইড করে দিই এবং সিড মিক্স, বিভিন্ন রকম সিড মিক্স প্রোভাইড করছি। কিন্তু অলওয়েজ হওয়া উচিত আপনার যদি সময় থাকে বা সময় করুন পাখিকে। দেখুন, মেডিসিন কস্ট এত বেড়ে যাচ্ছে, আর সবথেকে ব্যাপার হচ্ছে যে অ্যালোপ্যাথিক হোক হোমিওপ্যাথিক হোক, এত মেডিসিন পুষতে মানে পাখি পুষতে গেলে এত মেডিসিনের দরকার পড়ে না। খাওয়া দাওয়া, ঘুম ইত্যাদি ইত্যাদি, পরিষ্কার পরিচ্ছন্নতা, জল বদলানো ইত্যাদি। বা ধরুন সফট ফুড দিয়েছেন, সফট ফুডটা এদিক ওদিক ছড়িয়ে গেছে, তো ওগুলোকে অ্যারেঞ্জ করে ফেলে দিন আগে। কারণ পাখির একটা স্বাভাবিক নেচার হচ্ছে যে কোনো পাখির কেজ ফ্লোরে নেবে, এদিক ওদিক টুকটাক কুড়িয়ে বাড়িয়ে খায়, তখন ওই ধরনের ফাঙ্গাসজনিত খাবার খেয়ে ফেললে তখন কিন্তু এই ধরনের প্রবলেম, ডায়রিয়া, লুজ মোশন বা ফুড পয়জনিংয়ের প্রবলেম আসবে। বা একটা বলতে পারেন liver, kidney, heart and brain, বা না পুরো বডি নার্ভাস সিস্টেম, এমনই কিছু জিনিস যেটা একটা এফেক্টেড হলে আর একটা এফেক্টেড হবে। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলোকে আমরা যদি ঠিকঠাক মতন দিই, দানা ধুয়ে দেওয়া, শাকসবজি ভেজিটেবলস ধুয়ে দেওয়া, জল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা বদলানো একটা সময় অনুযায়ী, বা ওষুধ দেওয়া জলকে ঘন্টার পর ঘন্টা রেখে আমরা ভাবছি যে ওষুধ দেওয়া জল খাচ্ছে, তা নয় কিন্তু। এয়ার কন্ট্যাক্ট হলেই কিন্তু ম্যাক্সিমাম হোমিওপ্যাথিক হলে 1 ঘন্টা, অ্যালোপ্যাথিক হলে 1.5 ঘন্টার মধ্যে তার এফেক্ট থাকে, তারপর কেটে যায়।
এবার অনেক সময় আমরা এতে ইউজ করি, ওই যে ফিডার ইউজ করি, জলের ফিডার। অনেক কেজে গিয়ে আমি সেট আপে দেখেছি, ফিডারকে ভালো করে ওয়াশ করা দরকার। আপনার একটা ব্যাকআপ না, দেখুন সাপোজ ধরুন একটা জলের পাত্র সকালে দিলেন, আর একটা ব্যাকআপ জলের পাত্র থাকবে, ঠিক আছে? তো অবভিয়াস সেটা কিন্তু পাখি যেন চেনে সেই জলের পাত্র, নাহলে আবার জল খেতে তার ভয় খাবে সাইকোলজিক্যালি। তো ওটা বার করে আপনার তখন ধোয়ার সময় নেই, আপনি বার করে রাখলেন, নতুনটা জল দিয়ে দিয়ে দিলেন, তাহলেও কিন্তু আপনার অনেক সময় বাঁচবে। দেখুন আবার বলছি শেষ কথা, সময় থাকলে তাহলেই কিন্তু আপনি করুন। এক গাদা সেট আপ করে ফেলেছেন, তারপর বিজনেসে বৃষ্টি হয়ে যাচ্ছেন, আপনার পাখি কিন্তু, আমি দেখুন আমি কোনো ভগবান নই কিন্তু, আর হবারও চেষ্টা করছি না, দাদা এই হয়েছে সেই হয়েছে, এটা হতে থাকবে। আজ একটা সলভ হবে, কাল দুটো প্রবলেম শুরু হবে, কাল দুটো প্রবলেম সলভ হবে, তো তিনটে প্রবলেম শুরু হবে, আপনি লাস্টে ফেড আপ হয়ে পাখিকে ছেড়ে দেবেন। সেই জন্য আপনার যেটুকুনি ক্যাপাসিটি সেই অনুযায়ী পাখি, লোভের বসে অপরকে দেখে পাখি পুষে ফেললাম, তারপর প্রত্যেক দিন একটা করে মরছে, একটা করে বিমার হচ্ছে, মানে অসুস্থ হচ্ছে, তাকে সুস্থ করার জন্য আপনার ওষুধ ইত্যাদি, মানে একটা খিচুড়ি পাকিয়ে ফেলেছেন। সেই জন্যে আগে দেখুন আপনার কতটা সময় আপনি ইনভেস্ট করতে পারবেন। আপনার সংসার চালানোর জন্যে আপনি যে রুজি রোজগারটা করছেন সেটা আমাকেও করতে হয়, আপনাকেও করতেই হবে, অবভিয়াস ব্যাপার, নাহলে সংসার চলবে কী করে। সেই সময়টা দেখে যে আমার হাতে ধরুন 2 ঘন্টা, তো আমি ওই ক্যাপাসিটি অনুযায়ী পাখি পুষবো। 4টে পাখি পুষি কি 10টা পাখি পুষি, বদ্রি পুষি, ককটেল পুষি, কনুর পুষি, সেটা প্রবলেম না। প্রবলেম হচ্ছে আপনার সময়, আপনি কতটা সময় দিচ্ছেন পাখিকে। ওই এসে একটু জল বদলে দিলাম, খাবার দিয়ে চলে গেলাম, ওটাকে সময় বলে না, ওটা যে একটা বাচ্চা ছেলেও পারবে। যত অবজারভেশন বাড়বে আপনার, ততই কিন্তু অনেক কিছু বাড়বে, সুস্থ থাকবে পাখি। এবার আসছি গরমকালে আপনি জলের জন্যে আপনি ওয়াটার এলিমেন্ট, কুঁজোর জল মনে আছে আমরা ছোটোবেলায়, এখন তো ফ্রিজ হয়েছে, আগে কুঁজোতে ঠান্ডা করে গামছা জড়ানো দেখবেন, এখনও পুদিনা পাতার দেখা যায় যে জল তার উপর ভিজে গামছা চাপানো। এই জলে ওরা যদি স্নানও করতে দেন, আর্থ এলিমেন্ট বলা হয় এটাকে, আর ওয়াটার এলিমেন্ট আর্থ এলিমেন্ট দুটো যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে জল, পরিষ্কার জল, মানে পিওর ঠান্ডা একটা জল, যেটা মানে গলা ব্যথা করবে না। ফ্রিজের জল খেলে আপনারও গলা ব্যথা করবে, পাখির তো সর্দি কাশি হবেই, ফ্রিজের জল সেই জন্য পাখিকে দেওয়া যায় না, কিন্তু কুঁজোর জল আমরা দিতে পারি। এতে আপনার ইনডাইজেশন প্রবলেম সলভ হবে, ডাইজেশন বাড়বে, আরও অনেক কিছু হবে, ইমিউনিটি বাড়বে। আপনার পাখিটা যদি প্রচণ্ড উইক হয় তাহলে সানচার্জ ওয়াটার, একটা ফ্ল্যাক্সে, প্লাস্টিকের নয়, তামার ফ্ল্যাক্স বা কাঁচের বোতলে 8 ঘন্টা রোদ্দুরের জলটাকে চার্জ করুন, সেই জলটা দিন, ইনডাইজেশন প্রবলেম সলভ হবে। আপনার পাখি যদি প্রচণ্ড উইক হয়, দেখছেন খাচ্ছে দাচ্ছে অথচ উইক, চার্জেবল হবে, এনার্জি লেভেলটা হাই হবে, কারণ সান ফায়ার এলিমেন্ট, আমাদের শরীরেও ফায়ার এলিমেন্ট আছে। তো আমি অন্য টাইপের ভিডিও বানাচ্ছি, কিন্তু এটা যদি করতে পারেন ফল তো নিশ্চয়ই পাবেন।
এবার রাত্রিরে রেস্ট, প্রপার রেস্ট, কোন পাখিকে কতখানি আপনি রেস্ট নয়, প্রত্যেকটা পাখি আপনার একই সঙ্গে নেচারে শুতে যায়, একই সঙ্গে নেচার থেকে ওঠে। একমাত্র মানুষ বাদে জগতে যতগুলো ক্রিয়েচার আছে, অ্যানিম্যাল আছে, তারা কিন্তু প্রকৃতি অনুযায়ী ওঠা বসা করছে, আমরা বাদ দিই। আমরা কি হয়, আমরা যেরকম আমাদের সেট আপটাও সেরকম তৈরি করে ফেলি। দেখুন পাখি আবার বলছি কোনো মেশিন নয়, কিন্তু পাখি একটা প্রাণী। তো সেই প্রাণটাকে রক্ষা করতে গেলে ওদের ওদের মতন থাকতে দিতে হবে। আপনি আপনার মতন থাকতে দিলে সেই পাখিটাকে রক্ষা করতে পারবেন না। ফ্রুটস ভেজিটেবলস ডেলি আপনাকে একটা ফ্রেশ ফ্রুটস, যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট মাত্রা যেন ঠিক থাকে। এই যে কিছু কিছু ফোন আসছে, আমার পাখির পালক ঝরে যাচ্ছে, আমার পাখি নরম, দোকানে বিক্রি করতে গিয়ে যাকে মানে টাইট পাখি, মানে যেটা হয় না টাইট, তো এগুলো দিয়ে কী ওষুধ দেবো? আরে ওষুধের সময় সবসময় আপনারা ঝাঁপিয়ে পড়েন কেন আমি বুঝে উঠতে পারি না। খাবার দাবার বলেও কিছু, আপনি কি সারাদিন ওষুধ খাচ্ছেন? আপনি নিজেকে দিয়ে বিবেচনা করুন তো যে ওষুধ দিয়ে মেকআপ করানোর চেষ্টা করছেন জিনিসগুলোকে। তাহলে মানে আমি রিকোয়েস্ট করবো, দেখুন ওষুধ আমি বলি, কিন্তু ওই বললাম তো আমি যেটা সঠিক সেটা বলবো, কিন্তু আপনি খাওয়া দাওয়া পাখিকে সঠিকভাবে দিন। ওষুধ দিয়ে বডিকে টাইট করা যায় না, যদিও টাইট করা যায় তাহলে আবার দুদিনভাবে ঝটকে মানে আবার পাতলা হয়ে যাবে। সেই জন্য খাবার দাবারটা ঠিক রাখুন। যে পাখির পালক পড়ে যাচ্ছে, নিউট্রিশন প্রবলেম, এটা ওষুধ দিয়ে সামান্য মেকআপ হয়, সব কিছু মেকআপ হয় না। দেখুন ওষুধটা মানেই হচ্ছে একটা রোগ হয়েছে তার প্রবলেমটা সলভ করা, কিন্তু কিছু রোগ হয় যেটা নিউট্রিশন রিলেটেড নিউ প্রবলেম, তো সেখানে আপনাকে খাবার দাবারটা ঠিক রাখতে হবে। তো এই জিনিসগুলো যদি আপনি গরমকালে করতে পারেন, ফ্রেশ ওয়াটার প্রোভাইড করুন, মাঝে মাঝে নিম পাতা জলে ফুটিয়ে স্নানের জন্য দিন, ওই কুঁজো থেকে জল বার করে আপনি অল্প একটু ভীমসেনি কর্পূর গুঁড়ো করে বা আপনি একটুখানি ধরুন অ্যালোভেরাকে গুলে দিয়ে ওই জলের সঙ্গে দিন, ওরা চান করে আরাম পাবে, ডিহাইড্রেশন থেকে বাঁচবে। ওই জল মাঝে মাঝেই দিন, 2 ঘন্টা 3 ঘন্টা অন্তর অন্তর পাল্টে দিন। ফ্রেশ ওয়াটার শরীরকে হিলিং করে, ক্লিনিং করে, ডিটক্স করে যেটাকে বলা হয়। টক্সিন তো জমা হয় খাবার দাবারের মাধ্যমে, বডিকে ডিটক্স করে। এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন ফ্রেন্ডস, কটা বাজছে সব মিলিয়ে বেশিক্ষণ আমি বাড়ালাম না, খুব বেসিক জিনিসগুলোকে বললাম, করে দেখুন খুব উন্নতি লাভ করবেন। নমস্কার।